গার্লফ্রেন্ড ছেড়ে দিলে এতটা কষ্ট লাগতো না যতটা ওদের খেলা দেখে কষ্টটা লাগে।
এক এক নবাবজাদা আসছে গোপাল যাচ্ছে গোপাল।
এই ম্যাচগুলো যে এইভাবে হারা যায়, বাংলাদেশি পৃথিবীতে একমাত্র উদাহরণ হয়ে থাকলো।
একটা জিনিস আপনারা ভাবেন, শান্তর মতো একটা প্লেয়ার সুপার ওভারে।
নাজমুল হোসেন শান্ত একটা হোয়াইট বল পায় লাগে, এদের মাইন্ড সেটআপটা কি? এই একটা প্লেয়ার একটা প্লেয়ার কি ভাই একটা চার মেরার যোগ্যতা নাই, একটা চার মেরার যোগ্যতা নাই। চার মেরার যোগ্যতা না থাকলে তোরা খেলিস না। চার মেরার যোগ্যতা যদি তোকে অ্যাকাউন্টে না থাকে তোরা খেলবি না, ঠিক আছে। তারপর আমি আশা করি, ঠিক আছে, এই প্লেয়ারগুলো নেই, ঠিক আছে, আপনি যেমনি হোক প্লেয়ারগুলো আপনারা ভালো করেন। এটা বুঝলাম বোলিং পিচ, এই বোলিং পিচেই কিন্তু রিশাদ চোদ্দ বলে উনচল্লিশ করছে। আর এক এক নবাব জাদায় এক এক নবাব জাদায় আসছে গোপাল যাচ্ছে গোপাল।
ওয়েস্ট ইন্ডিজ কি করছে, পাঁচটা স্পিনার নিছে, ওরা কোনো পেস বল করছে? করে নাই। তা আমরা নিছি কজন? চারজন। চারজন নেওয়ার পরে আমরা একটা পেসার নিছি। চারজন নেওয়ার পরেও কেন আমি সাইফকে দিয়ে এর আগে মিডিল ওভারগুলোতে পাঁচ ছয় সাত ওভার কেন করালাম না? ছয় সাত ওভার করালে মুস্তাফিজ তিন ওভার করতো, তাহলে আমাদের একটা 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 মিল হতো। সেখানে ক্যাপ্টেন ক্যাপ্টেনের বড় একটা মিস্টেক আর ম্যানেজমেন্টের মিস্টেক, আমরা কেন পাঁচজন স্পিনার জেনুইন স্পিনার নিলাম না? এটা আমাদের ম্যানেজমেন্টের টোটালি ল্যাকিংস, টোটালি এটা একটা ভুল ম্যানেজমেন্টের। সবাই হোম অ্যাডভান্টেজ নিয়েই জিতে সবাই পৃথিবীতে, আমরাও আমরাও সেটা করছি, আমরা জিততে পারলাম না, এটা আমাদের ব্যাড লাক, এটা ম্যানেজমেন্টের ব্যর্থতা, ক্যাপ্টেনের ব্যর্থতা। সাইফকে সাইফ সাইফকে যদি সাইফকে যদি আপনার ওভারগুলো করানো হতো মিডিল ওভারে ছয় সাত ওভার, তাহলে আমরা ম্যাচটা আজকে হারি না, আমরা আমরা ম্যাচটা আগে জিতে যাই। সেখানে আমাদের ক্যাপ্টেন্সের অনেক বড় মিস্টেক, এগুলো ম্যানেজমেন্ট আশা করি পরবর্তী ম্যাচে এগুলা এগুলো ওভারকাম করবে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, কি কি পরিবর্তন করা উচিত?
এখানে ক্যাপ্টেন্স তো রাতারাতি পরিবর্তন হবে না, তাই না? এটা সিরিজ শেষ হলে ক্যাপ্টেন্সের যে ভুল ত্রুটিগুলো এগুলো বাইরে থেকে যেন সঠিক দিক নির্দেশনা দেওয়া হয়। আর যেহেতু স্পিনিং ট্র্যাক, আমরা আমরাই আমরাই স্পিনিং ট্র্যাক তৈরি করছি, আবার আমরাই কি করলাম, একটা স্পিনার কম নিলাম কম নিলাম। এই যে এই ভুল ত্রুটিগুলো শুধরাতে হবে।
আজকে যে খেলাটা হয়েছে বা গতদিন যে ম্যাচটা হয়েছে, একটা ওয়ান ডে ম্যাচে যদি এরকমের রান হয় তাহলে এর থেকে কষ্ট আর কিছুই থাকে না। আমরা বাইরের দেশ থেকে দল এনে আমাদের ঘরের মাঠে আমাদের মন মতো পিচ করলাম এবং সেই পিচে আমাদের মন মতোই রান হইলো, দেন দিন শেষে আমরা জিততে পারলাম না। তো কালকে যখন ওয়ার্ল্ড কাপের মতো বড় একটা মঞ্চে অস্ট্রেলিয়ার সাথে আমাদের ম্যাচটা খেলতে হবে, তো তখন যখন অস্ট্রেলিয়া আগে ব্যাট করে আমাদের ঘাড়ের উপরে তিনশো প্লাস রান চাপিয়ে দেবে, তখন তো আমরা রিসেন্ট ওই একশো বিশ বা দুইশো এর পর্যন্ত কি সীমাবদ্ধ থাকবো। সুপার ওভারটা ম্যাচটা গড়ালো, আমাদের উচিত ছিল এই পর্যায়ে আমাদের হয়তো তাওহিদ হৃদয়কে নামানো বা রিশাদ হোসেনকে নামানো। এমনিতেই আমাদের দুই উইকেটের খেলা, সেহেতু ছয় বলে আমরা এগারোটা রান চেস করতে পারি নাই, এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না।
এই উইকেটে কোনো ব্যাটসম্যানই ভালো করতে পারতেছে না, না বাংলাদেশি না ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা আমরা জানি পাওয়ার হিটিং ব্যাটসম্যান, এরাও দুইশো রান করতে পারতেছে না। এর দ্বারা আমরা কি বুঝতেছি, আসলে উইকেটের সমস্যা। এত বাজে উইকেট আসলে খেলা দেওয়া উচিত না। আমরা দর্শকরা টাকা খরচ করে স্টেডিয়ামে আসি চার ছয় দেখার জন্য, ভালো খেলা দেখার জন্য। এখন এই যে পিচে খেলা দেওয়া হয়েছে, এই পিচে দেওয়া হয়েছে দশটা চার হয় না ঠিক মতো।
ছক্কা ছয় হয় না। তা সাধারণ মানুষ আসে কি জন্য? বিনোদনের জন্য। এখন কিন্তু ওডিআই ক্রিকেটে চারশো রান কোনো ব্যাপার না, কিন্তু আমাদের এখানে পঞ্চাশ ওভারের ম্যাচে দেখা যায় দুইশো রানই হয় না। এত বাজে উইকেটে ভাই উইকেটের সমস্যা, উইকেট চেঞ্জ করেন, ভালো স্পোর্টিং উইকেট দেন, ভালো উইকেটে খেলা দেন, প্লেয়াররাও ভালো খেলবে, দর্শকরা বিনোদন পাবে।
এই যে নারী ক্রিকেটটা গতকালকের যে ম্যাচটা হয়েছে এটা কিভাবে আপনি নেবেন, আর আজকের যে খেলাটা এটা আপনি কিভাবে নেবেন? Bangladesh এর প্লেয়ারদের কমন সেন্স বলতে আমি মনে করি কিছু নাই, কারণ একটা এরা প্রেশার নিতেই পারে না। এরা একটা ম্যাচ ফিনিশিং এর পর্যন্ত আয় না, কিভাবে এই ম্যাচটা হাতছাড়া হইতে পারে? এটা অসম্ভব। এটা পাড়ার ক্রিকেট হলো এই ম্যাচটা কখনোই কোনোভাবেই এই ম্যাচটা হাতছাড়া হওয়ার কথা ছিল না। গতকালকে মেয়েরা খেলছে, বলে বলে রান লাগে উইকেট আছে আমার ছয় উইকেট, তারপরে তারা কি খেলছে, এদের কি সেট আপ, এদের যে উপরে যে কোচিং স্টাফ গুলো থাকে তারা তাদেরকে কি বলে, কিভাবে তাদেরকে বুঝায় যে এই ক্ষেত্রে তুমি কি খেলতে পারবা। আজকে দেখেন আপনি নো বল দিলেন, হোয়াইট দিলেন, ছয় বলে এগারো রান, সেই মধ্যে চার রান আপনার এক্সট্রা দিয়ে দিচ্ছে, ছয় বলে সাত রান দরকার। তখন একটা প্লেয়ারের মাইন্ড সেট আপ কি হওয়ার দরকার? যতই পিচ খারাপ থাক, যতই উইকেট খারাপ থাক, আপনি এই পিঠে ওই ইন্ডিয়ার দিতেন, অস্ট্রেলিয়ার দিতেন, নিউজিল্যান্ডের দিতেন, তারা কিভাবে খেলতো? এই বিষয়টা তারা কিভাবে হ্যান্ডেল করে? এখন যদি তারা বছরের পর বছর খেলে, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা সবকিছু পাওয়ার পরেও যদি তারা এই ধরনের ক্রিকেট খেলে, তাহলে তো এটা তাদের থেকে কাম্য না। নাজমুল হোসেন শান্ত একটা হোয়াইট বল পায় লাগেন, এদের মাইন্ড সেট আপটা কি? এরা তো দীর্ঘ অনেক বছর ধরে ক্রিকেট খেলে। না, নাজমুল হোসেন শান্ত সে ক্যাপ্টেন্সি করছে Bangladesh এ, তাহলে এদের আমি বলবো এদের কি মাইন্ড সেট আপের সমস্যা আছে, এদের কোচিং স্টাফের সমস্যা আছে।
এই ম্যাচও যদি হারে, আমি দৌড়ে আসছি শুধুমাত্র একটু ওদেরকে ওদের চেহারাগুলো দেখার জন্য আর কি। মানে সুপার ওভারে কি করে শান্ত নামতে পারে ভাই? মানে একটা জিনিস আপনারা ভাবেন, শান্তর মতো একটা প্লেয়ার সুপার ওভারে, রিশাদ না থেকে, রিশাদ থাকাকালীন শান্ত সুপার ওভারে। রিশাদ যেহেতু মেইন ম্যাচটাতে ভালো করছে, রিশাদ সৌম্য আউট হওয়ার পরে রিশাদ হয়তো একটা হিট করতে পারতো, ওরা রিশাদকে না নামে শান্তকে নামাইছে। এই জিনিসটা আমার মানে it doesn't make any sense আর কি। মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে ত্রিশ বছর ধরে, ওদের কোনো অ্যাচিভমেন্ট নাই, কিছু নাই, কিন্তু স্টিল আমরা Bangladesh এর প্রত্যেক কোটি কোটি মানুষ ওদেরকে সাপোর্ট দিয়ে যাইতেছি। ওইদিকে দেখেন ইন্ডিয়া এতগুলো অ্যাচিভমেন্টের পর ওরা দুইটা ওয়ার্ল্ড কাপ জিতছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতছে, ওদের এশিয়া কাপ তো ওরা ইউজ টু, ওরা সবসময় জিতে। কিন্তু দেখেন ভাই, ওরা যদি একটা ম্যাচ কোনো খারাপভাবে হারে, ওদের বাইরে বাসাতে যে হামলা শুরু করে। ওই তুলনায় আমরা জাস্ট ফেসবুকে একটু গালিগালাজ করি বা মানে ওদেরকে কিছু একটা বা একটু এয়ারপোর্টে একটু গালিগালাজ করলে ওদের ভাই একজনের আবেগে ফেসবুকে পোস্ট শুরু হয়ে যায় এক একজনের।
একটু আবেগে থাকি, কিন্তু
ওই নাসির হোসেন থেকে শুরু করে আগের যত প্লেয়ার আছে সবাই এটাতে খুব গায়ে লেগে যায়, ওরা সবাই পোস্ট দেওয়া শুরু করে। মানে মানে এদের ভাই একটু লজ্জা নাই। আমি যেদিকে কথা বললাম ওদের নিয়ে কথা বলতেছি, আমার নিজের লজ্জা করতে।
গার্লফ্রেন্ড ছেড়ে দিলে এতটা কষ্ট লাগতো না যতটা ওদের খেলা দেখে কষ্টটা লাগে।